কই ভাত বাড়া হয়ে গেছে?
হ্যাঁ এই তো বাড়ছি।
বাবা, কখন চলে এসছো? চলো।
তুমি সব করে দিলে, আবার ভাতটুকু যদি বেড়ে না দিই তাহলে কেমন লাগে?
না সে তো ঠিকই, ভাত তুমি বেড়ে দিলেই ভালো লাগে।
জানি তো।
আসলে অ্যাকচুয়ালি ঘুমটা হচ্ছে না বলে সমস্যাটা হয়েছে।
হ্যাঁ
এই গরমে অনেকের কষ্ট গো,
না, 3 দিন আমার রাতে ঠিক মতো ঘুম হয়েছে, হয়নি।
3 দিন ধরে না, মানে এনার্জি ইয়ে হয়েছে, পেটেরও সমস্যা হয়, এর জন্য অনেক ব্যাপার থাকে।
হয়তো।
তিনজনের বেড়ে নিচ্ছ খাবার?
হ্যাঁ এই তো দাঁড়াও, এখানে আলু ভাজা, শসা, এটা সকালের তরকারিটা।
ভালো করছো। কী কী আছে একটু বলো। ভাত, আলু ভাজা, শসা, আবার আলু ভাজা। ও সকালের সেই বাটি চচ্চড়ি, ছেলের আবার বাটি চচ্চড়িটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ এখানে রয়েছে লাল শাক ভাজা, পটল ভাজা। হ্যাঁ আর পটল ভাজা।
পটল ভাজা দিয়েছে, পটল ভাজা দিতে হবে না গো,
হুম, অনেকগুলোই আছে,
বাবা মার জন্যই তো করেছি পটল ভাজা।
অনেকগুলোই আছে।
এখানে কি ডাল সেদ্ধ?
হ্যাঁ
আর এই যে তরকারি,
এটা ওই তরকারিটা ওই করেছে, মানে সবটাই ও করেছে।
তরকারিটা কেমন হয়েছে বলো? চিনি দিইনি কিন্তু।
একটু মিষ্টি দিলে আরো ভালো লাগতো এই আর কি।
হ্যাঁ তুমি বলো নিয়ে ভুলে গেছি।
তুমি তো ঘরে যেতে আর জিজ্ঞাসা করতে।
এমনি আঠা হয়েছে তো?
হ্যাঁ ঠিক আছে।
নুন টুন চেক করেছি, ঠিকই আছে দেখলাম। দেখো পাঁচমিশালি সবজির মধ্যে অনেক কিছু লাগে, মানে দিতে লাগে আর কি।
হ্যাঁ দিলেই ভালো লাগে, সব কিছু দিলেই ভালো লাগে। যাই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। Rumpas Kitchen-এ চলে আসছে আমি রুম্পা নতুন একটা ভিডিও নিয়ে। আজ দুপুরে সব রান্নায় বর করেছে, আমি খালি ভাতটা নামিয়ে দিয়েছি আর ডাল।
তুমি ডালটা কে করেছে? ডালটা তো আমি করিনি, ডালটা আমি পারি না ওই সম্বারা দিতে, ওটা আমার দ্বারা হবে না।
যাক
সেদ্ধ ডাল খাবো তাও ভালো। এই দেখো আমাদের
অনেক করেছে গো, অনেক অনেক। এইরকম যদি সব স্বামীরা বউদের পাশে থাকে তাহলে তো অনেক সব হয়।
ফুলে যাচ্ছি আমি, আর বলো না।
ভুলে যাচ্ছে। হ্যাঁ যেটা মানুষ যেটা করে সেটা তার বলবোই, যে করে তার তো তার সেটা ইয়ে করতেই হয়। দেখো তোমার ডাল, দেখো তুমি শুধু খাবে একা।
হ্যাঁ ঠিক আছে, আমি খাবো তো।
আম দেবো?
দাও একটা দাও, টক আছে কিনা কে জানে।
বলে দিয়েছি আমি।
আজ রাতে আবার জল ভাত হবে তাই তো? জল দেওয়া ভাত।
দুপুরবেলা খেয়ে টেয়ে নিয়ে তারপরে জল দেবো।
আর কি আছে গো?
আমার চাটনিটা দিই আসতে তোমার।
ও আমার চাটনি আছে, দেখো পরে নিচ্ছি। হ্যাঁ পরে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। চল।
চাটনি দিলে?
হ্যাঁ
চাটনিটা দেওয়া হয়ে গেছে। এই দেখো আজকের মেনু, বৃহস্পতিবারের মেনু, তাই তো?
একদমই তাই।
আরে নাও,
দইটা গরম হয়েছে?
দেখো ঘরে পাতা, আবার কাগজ দিয়ে মুড়িয়েছে বাবা।
এই দেখো সকালবেলায় বাবা শুধু একটু খেয়েছে।
হ্যাঁ মোটামুটি হয়েছে। আরে টক দই খাওয়া নিয়ে কথা,
হ্যাঁ টক দই খাওয়া নিয়ে কথা। আর চলো, আসলে ফ্রিজ থেকে বার করতে বলেছিলাম, ওকে বার করতে ও ভুলে গেছে। এখানে বাইরে একটু রোদে রেখেছিল যাতে একটু গরম হয়।
এখনো খাওয়ার পর খাবো তো, এখনো ইয়ে হবে, এখানে রেখে দাও।
হ্যাঁ ইয়ে হয়ে গেছে, অনেকটা ইয়ে হয়ে গেছে।
চলো খাবার, আজকের খাবারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ
এখন তোমার চলো টাটা। হয়তো অনেকের নাম নেওয়ার কথা ছিল, আমি নিতে পারলাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই নেবো।
নেক্সট ভিডিওতে অবশ্যই নেব।
ঠিক আছে, সবাই একটু পাশে থেকো। চলো টাটা।
ওকে।